ভালোবাসা কত সুন্দর একটা ফিলিংস, যে ফিলিংসের তুলনা সত্যিই হয় না। ভালোবাসার আশ্রয়ে আমরা সবাই বাঁচতে চাই। ভালোবাসার মানুষটাকে ঘিরেই গড়ে ওঠে আমাদের দুনিয়া। একে অপরকে সত্যিই ভালোবাসলে তাকে ছাড়া একটা মুহূর্ত অসম্ভব লাগে, তাকে ছাড়া দুনিয়া অন্ধকার মনে হয়। তাহলে কি এমন আমরা করতে পারি যাতে ভালোবাসার মানুষটা সারা জীবন আমাদের সাথেই থাকবে আর আমাদের রিলেশন হবে আরও মজবুত? মেনে চলো এই কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দুজনের মধ্যে কোনো গোপনীয়তা রেখো না। সম্পর্কে যত গোপনীয়তা বাড়ে তত সম্পর্কের ভবিষ্যৎ অন্ধকারে এগোতে থাকে, কারণ এই গোপনীয়তাই ভবিষ্যতে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে। আর কোনো সম্পর্কে ভুল বোঝাবুঝি বেড়ে যাওয়া মানেই কিন্তু সেই সম্পর্ক আর সম্পর্ক থাকে না। সেখানে দানা বাঁধে রাগ, বিরক্তি আর সন্দেহ। তাই সম্পর্ক ভালো রাখতে চাইলে দুজনের মধ্যে গোপনীয় ব্যাপারটাকে বাড়তে দিও না। দুজন দুজনকে সাপোর্ট করো, একে অপরের ভরসা হয়ে ওঠো, বিশ্বস্ত কাঁধ হয়ে ওঠো একে অপরের। দেখবে এতে দুজনের বন্ডিং আরও মজবুত হবে। মনে রেখো, দুজন দুজনের প্রতি বিশ্বাস আর ভরসাটা যদি ভরপুর রাখতে পারো তাহলে কখনো তোমাদের সম্পর্কে ফাটল ধরবে না। যতই ব্যস্ততা থাকুক না কেন তবু একে অপরকে সময় দিতে ভুলো না, যোগাযোগ বন্ধ করো না। কারণ যোগাযোগ কমে গেলে মানসিক দূরত্বটা বেড়ে যায়, আর যে সম্পর্কে মানসিক দূরত্ব বাড়ে সেই সম্পর্কটাকে আর কিন্তু বাঁচিয়ে রাখা সম্ভব হয় না। তাই সম্পর্ক ভালো রাখতে চাইলে দুজনের মধ্যে যোগাযোগ ভালো রাখো, একে অপরকে সময় দাও। এই তিনটি বেসিক পয়েন্ট সবসময় মাথায় রেখে চলো, তোমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।